ধামাকা অফার থাকবে মাত্র 360 টাকা। পাতা ডিজাইন, 25-এ আপডেট ডিজাইন, বর্তমান পুরো ভাইরাল পাহাড়ি ডিজাইন, ব্লু কালার, ললিপপ ডিজাইন দেখেন।
পর্দা এটা কিন্তু দেখেন, পাহাড়ি ডিজাইনের পর্দা দেখেন, এটা ললিপপ ডিজাইনের পর্দা কিন্তু দেখেন, এটা দেখেন, এটা 10% ডিসকাউন্ট আছে।
এটা কিন্তু অরিজিনাল তার্কিস পর্দা, পদ্মা সেতু ডিজাইন, মাশরুম ডিজাইন কত সুন্দর।
আচ্ছা, মাশরুম ডিজাইনের পর্দা এটা
আমাদের প্রতিটা পর্দার কিন্তু 3 থেকে 4টা কালার আছে। সেই ডাকার কিং কত সুন্দর।
দেখাই, দেখেন এটা এসি কাপড়, এটা
এটা কিন্তু ভাইজান এসিআই কাপড়, গরমের দিনে কিন্তু রুমটা সম্পূর্ণ ঠান্ডা থাকবে। মুকুট ডিজাইন, কপি কালার, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট ভাইজান।
মুকুট ডিজাইন, অনেক কালার দেখেন, দুবাই ডিজাইনের পর্দা এটা।
দুবাই ডিজাইন, এটা কিন্তু পুরো ভাইরাল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আলিফ পর্দা গ্যালারিতে। দেখাবো কিন্তু একদম কম দামে সব ধরনের পর্দার কালেকশন। সবাই কিন্তু নাটের সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে দেখো ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আলিফ পর্দা গ্যালারি থেকে মোহাম্মদ নাজমুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
ভাই আজকে দেখুন 25-এর আপডেট ডিজাইন গুলো উড়াদুরা অফার।
আচ্ছা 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 আচ্ছা, উড়ে অফারে।
শুরুতে দেখাবো দেখুন তার্কিস কাপড়, পাতা ডিজাইন, এটা কিন্তু 25-এর আপডেট ডিজাইন, এটা বর্তমান পুরো ভাইরাল।
ও পাতা ডিজাইনের পর্দা এটা কিন্তু দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3250 টাকা। সাথে আটটা দেখুন, দেখেন কত সুন্দর।
3250 এটা। এই যে দেখেন এটা 3250 টাকা প্রাইস এটা।
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3250 টাকা। এটা কিন্তু গ্রীষ্মকালের উড়াদুরা অফার। এই দেখেন আটা কালার আছে, এটা রেট পড়বে 3250 টাকা।
ও সেই একটা পর্দা দেখেন এটা 3250।
আপনি চাইলে কিন্তু আপনার রুমটা এইভাবে সাজাতে পারেন, দেখেন মাল্টি করে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে। এদিকে আমরা এই যে এখানে একটা কালার দেখাই, এটা কিন্তু পাতা ডিজাইনের পর্দা।
তার পাশাপাশি আটা পর্দা দেখেন না পাতা ডিজাইন, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2950 টাকা।
আচ্ছা, 2950 টাকা পিস এটা, পাহাড়ি ডিজাইনের পর্দা দেখেন এটা।
সাথে আটা দেখেন, দেখেন কত সুন্দর পাহাড়ি ডিজাইন, ব্লু কালার।
ওকে,
এটা 2 থেকে 3টা কালার আছে, প্রতিটা কালার আমাদের শোরুমে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা ঢাকা উত্তরে 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে এসে দেখে শুনে হাজার হাজার কালেকশন নিতে পারবেন আমাদের শোরুমে।
ওকে। অনেক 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 পর্দা ভাই, কোনটা দেখে আর কোনটা দেখে আপনাদের দেখেন।
রেট পড়ে মাত্র 2950 টাকা। ভাইজান আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু 25-এর আপডেট ডিজাইন, মাসের ভিতরে বাংলাদেশে আসছে, সর্বোচ্চ হলে 7 দিন হয়েছে বাংলাদেশে প্রবেশ করছে।
2950 টাকা পিস এটা। আচ্ছা আচ্ছা, সে একটা, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2750 টাকা।
2750 টাকা পিস এটা। আচ্ছা, ললিপপ ডিজাইনের পর্দা কিন্তু দেখেন এটা।
সাথে একটা ললিপপ ডিজাইন দেখেন, এটা কিন্তু অরিজিনাল তার্কিস পর্দা।
ওকে, একেবারে দুই কিন্তু এটা দেখেন,
দেখেন এটা কিন্তু একের ভিতরে দুই, ঠিক আছে। আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু গ্যাস সারণ করার কারণে পর্দা দেখেন যেভাবে ছেড়ে দেই স্বাভাবিক পর্দা বসে যাবে।
এই যে আবার কিন্তু আগের পর্দায় চলে যাবে দেখেন।
হ্যাঁ, আগের পর্দা বসে যাবে।
আচ্ছা, ওকে,
এটা আপনার স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতো সাজাতে পারবেন, রুমটা সম্পূর্ণভাবে গোল্ডেন ফুটে উঠবে।
আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 3250।
ওকে, 3250 টাকা পিস এটা।
দেখেন আর কত সুন্দর নাইস একটা পর্দা, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3250।
এইখানে একটা পর্দা আমরা দেখাচ্ছি, সে একটা পর্দা দেখেন, কত এটা ভাই? 3250 এইটা। আচ্ছা, এদিকে আরেকটা দেখাই, ও কত এটা ভাই?
পাহাড়ি ডিজাইন আরেকটা কালার, এটা অফার পড়বে মাত্র 2950।
2950 এইটা।
ভাইজান সেই ভাইরাল ডিজাইন,
ও রে, অস্থির একটা পর্দা এখানে দেখেন এটা।
হ্যাঁ পদ্মা সেতু ডিজাইন, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3250 টাকা।
কত এটা ভাই?
এখন দেখুন ভাইজান ড্রয়িং ডাইনিং এর মাঝখানে ব্যবহার করার মতো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
3250 টাকা পিস এটা। আচ্ছা, ও সেই একটা জিনিস কিন্তু দেখেন এটা।
দেখেন ভাই সাদা কালার ভিতরে, এটা প্রতি রানিং ফিট পড়বে 950 টাকা।
আচ্ছা, সাদা কালো, আচ্ছা,
এই পাশে আরেকটা আছে আমাদের শোরুম, দেখেন বিশাল বড় শোরুম কিন্তু।
950 টাকা ফিট। আচ্ছা আচ্ছা, দেখেন
হ্যাঁ, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 850 টাকা প্রতি রানিং ফিট।
850 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
পাশাপাশি দেখাবো দেখেন ড্রয়িং ডাইনিং মাঝখানে ব্যবহার করার মতন পার্পেল কালার, জি এটা আজকে অফার থাকে মাত্র 1850 টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু ফুল এমব্রয়ডারি করা থাকবে এগুলো ভাই,
এবং কোনো ভাই যদি বলে মনির ভাই ব্লগ থেকে আসছি, সাথে সাথে 10% ডিসকাউন্ট থাকবে।
1850 এগুলো। আচ্ছা আচ্ছা, 10% ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ওকে। এদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
দেখেন আরো কত সুন্দর, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 1650, 1650।
এই দেখেন 1650 এটা। আচ্ছা, ওকে, অর্গানজা দেখেন এটা।
অর্গেনজার কাপড় ভাইজান, আজকে কিন্তু ধামাকা অফার থাকবে।
ওকে, ওকে, 2450 টাকা এটা দেখেন।
মাত্র 2450 টাকা।
আচ্ছা ওকে, মাশরুম ডিজাইনের পর্দা এটা।
আর এটা দেখো মাশরুম ডিজাইন কত সুন্দর। আমাদের প্রতিটা পর্দার কিন্তু 3 থেকে 4টা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে এসে দেখে শুনে আপনার পছন্দ পর্দা নিতে পারবেন।
ওকে, আচ্ছা 2150 টাকা এটা।
এটা মাত্র 2150 টাকা।
আচ্ছা, হোয়াইটের ভেতর থাকবে এটা।
আরটা দেখো হোয়াইটের কাজ করে দেখেন কত সুন্দর।
আচ্ছা, 2250 টাকা এটা।
এটা আজকে অফার থাকে মাত্র 2250 টাকা।
আচ্ছা, এখানে একটা, ও আচ্ছা আচ্ছা, দেখেন
ভাইজান বেলভেট কাপড় দেখেন, এক নেটের ভিতরে বেলভেট, এটা কিন্তু আপনার অফার দিচ্ছি মাত্র 1850 টাকা।
1850।
অর্গেনজার কাপড় দেখেন আরো কত সুন্দর, এটা অফার থাকে মাত্র 2400 টাকা।
ও রে, কত এটা ভাই? 2400 টাকা এটা। আচ্ছা,
ভাইজান আটা দেখবো অর্গেনজার ভিতরে দেখুন কত সুন্দর ফুলটা, এটা আজকে দামাক অফার থাকে মাত্র 1750 টাকা।
এই যে ফুলগুলো দেখেন, 1750 টাকা এটা। আচ্ছা, ও রে, দেখেন এই পর্দাটা, বাবুই পাখি ডিজাইনের পর্দা এটা, 1650 টাকা এটা।
তার পাশাপাশি আটা দেখাবো 25-এর আপডেট ডিজাইন, এটা কিন্তু ভাই নাম দিয়েছে বাবু পাখি ডিজাইন। হ্যাঁ, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 1650 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, সেই একটা পর্দা কিন্তু দেখেন না।
পাশাপাশি আটা দেখো, দেখেন কাশফুলের ভিতরে কত সুন্দর কাজ করা, নাইস একটা পর্দা, এটা কিন্তু 25-এ ভাইরাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2250 টাকা।
2250 টাকা এটা। আচ্ছা, ওই এই পর্দাটা দেখেন, সেই ময়ূরের পাখাতে তৈরি ভাই, সে একটা পর্দা কিন্তু দেখেন এটা 2200 টাকা এটা।
বেলভেট কাপড়, এটা কিন্তু ময়ূরের পাখা দিয়ে তৈরি। জি, এটা কিন্তু আজকে অফার দিচ্ছি মাত্র 2200 টাকা।
আচ্ছা ওকে, এইখানে একটা দেখাই,
এই দেখেন আট আছে, এটা রেট পড়বে মাত্র 1850।
1850 এটা। আচ্ছা ওকে, এটা মাত্র 1650 টাকা।
দেখেন এটা পড়বে 1650। অর্গানজার ভিতরে প্রিন্ট করা দেখেন কত সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটারে তৈরি করা হয়েছে, কোনো আপনার ববিন বা কোনো কিছু উঠবে না।
ও এই দেখেন, আচ্ছা আচ্ছা, কত ভাই?
এটা আজকে অফার দিচ্ছি মাত্র আলিফ পর্দা গ্যালারি থেকে ধামাকা অফার থাকবে 1800 টাকা।
1800 টাকা পিস এটা। আচ্ছা, এদিকে আরেকটা ডিজাইন দেখাই আমরা।
দেখেন আটা দেখাবো কত সুন্দর, এটা অফার পড়বে মাত্র 1850 টাকা।
ওকে, 1850 টাকা এটা। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ভাই পর্দা ব্যবহার করার পরে ঠিক আছে আইলেট ভেঙে যায় ফেটে যায়, আলিফ পর্দা গ্যালারি থেকে 12 বছর গ্যারান্টি, একটা আইলেট ভাঙলে 4টা দিব, ঠিক আছে।
12 বছর। ও
এটা 20 টাকা 30 টাকা 40 টাকা বিভিন্ন দাম হয়, আইলেট এটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা, সম্পূর্ণ আলাদা থাকবে কিন্তু প্রাইসগুলো। আচ্ছা, এইখানে আরেকটা ডিজাইন দেখাই আমরা।
দেখেন আটা দেখাবো কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 1850 টাকা।
ও দেখেন ডিজাইনটা, 1850 টাকা এটা। আচ্ছা,
ভাইজান পারবেন দিতেন কাজ করে কত সুন্দর, এটা অফার থাকবে মাত্র 2150 টাকা।
এই যে ডিজাইনগুলো দেখেন, 2150 টাকা এটা। আচ্ছা ওকে, এদিকে আরেকটা ডিজাইন দেখাই।
25-এর আপডেট ডিজাইন দেখেন কত সুন্দর, গয়না মুকুট ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র 2650 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা 2650 টাকা এটা। আচ্ছা, এইখানে একটা কালার দেখাই,
ভাইজান এটা কি পূর্বে কোনো দেখেন কত সুন্দর কলা পাতা কাজ করা, 2 in 1 design, একের ভিতরে দুই।
কলা পাতা। আচ্ছা আচ্ছা, এই দুই পাশে ইউজ করা যাবে এটা।
এটা ওয়েট হবে 4 থেকে 4.5 কেজি, 100% বেলা কালার, সূর্যের আলো আসবে না।
ওকে, আচ্ছা, 3500 টাকা পিস এটা।
এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
আচ্ছা, এখানে একটা কালার দেখাই, ঢাকার কিং, কত এটা ভাই?
দেখেন সেই ঢাকার কিং কত সুন্দর, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2650 টাকা।
2650। আচ্ছা, এখানে মুকুট ডিজাইনের পর্দা।
ভাইজান দেখেন মুকুট ডিজাইন, এটা কিন্তু ভাই মনে হয় যে 24 থেকে 25টা মুকুট আছে, প্রতিটা কুচিতে দুইটা করে মুকুট।
ও আচ্ছা আচ্ছা, 3350।
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3350 টাকা।
আচ্ছা, এখানে একটা ডিজাইন দেখাই, সে একটা পর্দা কিন্তু দেখেন, এটা এসি কাপড় এটা।
ভাইজান আপনি কত সুন্দর এটা, এটা কিন্তু ভাইজান এসিআই কাপড়, গরমের দিনে কিন্তু রুমটা সম্পূর্ণ ঠান্ডা থাকবে, মাথার বেরোন ভালো লাগবে।
আচ্ছা ওকে,
আপনি সকালবেলা ঘুমোতে উঠে দেখবেন প্রকৃতির মাঝখানে আছেন, পুরো সবুজে ভরা।
আচ্ছা আচ্ছা, ও 2600 টাকা এটা।
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2600 টাকা।
আচ্ছা, এদিকে আরেকটা কালার, লেদার শার্টিং পর্দা কিন্তু দেখেন এটা।
এটা কিন্তু আপনার লেদার শার্টিন, ঠিক আছে। বর্তমান তো বৃষ্টির দিন, বৃষ্টিতে কিন্তু ভিজলে সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে শুকিয়ে যাবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ওকে, কত এটা ভাই?
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2600 টাকা।
2600 টাকা পিস এটা। আচ্ছা, এখানে আরেকটা কালার দেখাই আমরা, সে একটা পর্দা কিন্তু 3400 টাকা এটা।
দেখেন আটা কত সুন্দর আছে, এটা রেট পড়বে মাত্র 3400 টাকা।
আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন দেখাবো, এই যে পর্দাটা দেখেন।
ভাইজান গম ফুল ডিজাইন দেখেন কত সুন্দর, এটা তিনটা কালার হয়, তিনটা কালার আমাদের শোরুম আছে।
ওকে,
আপনার ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে এসে দেখে শুনে আপনার পছন্দ পর্দা নিতে পারবেন।
আচ্ছা ওকে,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2950 টাকা।
2950 টাকা এটা। আচ্ছা এই যে দেখেন পাতা ডিজাইনের পর্দা কিন্তু দেখেন এটা।
ভেলভেট কাপড় দেখেন কত সুন্দর পাতা ডিজাইন। এটা এভাবে থাকবে 6 ফিট, লম্বায় থাকবে 7 ফিট।
ওকে,
প্রতিটা কুচিতে একটা পাতা থাকবে, দেখেন 1 2 3 4 5 6। এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র 2750 টাকা।
আচ্ছা আচ্ছা, 2750 টাকা এটা। আচ্ছা এদিকে আর একটা কালার দেখাবো আমরা, সেই একটা পর্দা কিন্তু দেখেন এটা।
ভাইজান দেখেন কত সুন্দর একটা পাতা ডিজাইন দেখেন। এটা দুইটা কালার হয়, এই যে একটা কালার, এই যে একটা কালার।
আচ্ছা আচ্ছা ওকে, এইখানে কিন্তু আরেকটা কালার আছে, মেরুন কালার করা থাকবে।
হ্যাঁ, সিগ্রিন আর মেরুন। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2600 টাকা।
আচ্ছা আচ্ছা, 2600 টাকা এটা, মুকুট ডিজাইনের পর্দা দেখেন এটা।
পাশে আরেকটা দেখো মুকুট ডিজাইন, কপি কালার। এটা কিন্তু ভাই সেই ডিজাইন, এটা হচ্ছে এসিআই কাপড়, যতই গরম হোক রুমটা ঠান্ডা থাকবে।
আচ্ছা এসিআই কাপড় কিন্তু দেখেন এটা। আচ্ছা আচ্ছা, 2650।
এটা রেট পড়বে মাত্র 2650 টাকা।
আচ্ছা এখানে একটা কালার দেখাচ্ছি আমরা।
ভাই দেখেন ঢাকার কিন কত সুন্দর বেলভেটের কাজ করা, একের ভিতরে দুই টিউনার।
ও
দেখেন পিছনে কত সুন্দর একটা কালার।
ও দুই পাশে কিন্তু ইউজ করা যাবে দেখেন। আচ্ছা ওকে, 2950 টাকা এটা।
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2950 টাকা।
আচ্ছা এখানে একটা কালার, ও সি গ্রিন।
টিরি গোলাপ সিগিনের মধ্যে কাজ করা।
আচ্ছা আচ্ছা ওকে,
যারা ভাই বলে যে এক কালার নেবো, সিম্পল ডিজাইন, দেখেন এটা কিন্তু পুরো পর্দার সিম্পল এক কালার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা ওকে, সিম্পল ডিজাইন করা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, 3500 টাকা এটা।
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
আচ্ছা এখানে একটা ডিজাইন, এই যে ডিজাইনটা দেখেন, 2900 টাকা এটা।
দেখেন আটা কত সুন্দর, এটা অফার থাকে মাত্র 2900 টাকা।
আচ্ছা
ভাইজান 25-এর ভাইরাল ডিজাইন দেখেন, মাল্টি ডিজাইন।
ও একদম আপডেট।
অনেকে বলে ভাই মাল্টি করবো, আমরা মাল্টি করি বাইরে থেকে পর্দা নিয়ে এসেছি।
আচ্ছা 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 ওকে,
দেখেন এটা কিন্তু আলিফ পর্দা গ্যালারি, অসম্ভবকে সম্ভব করার কাজে আলিফ পর্দা গ্যালারি। দেখেন 1 2 3 4 5 6, এই 6টা কুচিতে কিন্তু তিনটা আছে এক কালার, তিনটা আছে পিন।
আচ্ছা আচ্ছা, 6টা। আচ্ছা আচ্ছা, তিনটা থাকবে, আরেক কালার আছে, 3250 টাকা এটা।
এটা আজকে অফার থাকবে 3250 টাকা।
আচ্ছা এখানে আরেকটা কালার আমরা দেখাচ্ছি দেখেন।
টিরি গোলাপ দেখেন কত সুন্দর লেদারের ভিতরে কাজ করা।
ওকে,
এটা আজকে অফার থাকবে মাত্র 2950 টাকা।
আচ্ছা 2950। আচ্ছা ওকে, এখানে একটা কালার দেখাচ্ছি আমরা দেখেন।
ভাই এটা কিন্তু তিনটা কালার আছে, তিনটা কালার কিন্তু পুরো চমক।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা,
তিনটা কালার ভিডিওতে দেখাবো। এটা আজকে অফার পড়বে মাত্র 3250 টাকা।
3250 টাকা এটা। আচ্ছা এখানে এটা মাত্র 3250, 2600 টাকা এটা, এটা মাত্র 3200 টাকা।
এটা রেট পড়বে 3250। এটা রেট পড়বে 2600 টাকা। এটা রেট পড়বে 3200 টাকা।
আচ্ছা এইটাও মাত্র 3200 টাকা প্রাইস দেখেন।
এটা রেট পড়বে 3200 টাকা। ভাইজান এটা কিন্তু ভেলভেট কাপড়, তার্কিশ প্রোডাক্ট, 3250।
ও রে ভাই, আচ্ছা আচ্ছা, এইটা ভাই কালারটা কিন্তু সেই লাগতেছে এটা দেখেন,
হ্যাঁ অস্থির একটা কালার। এটা রেট পড়বে মাত্র 3250, 3250।
3250। আচ্ছা এটা 3250, এটা মাত্র 3200 টাকা, এটা মাত্র 3250 টাকা থাকবে।
এটা 3200। জি এই দেখেন এটা 3250 টাকা। ভাইজান এখন দেখাবো ধানের শীষ ডিজাইন, দেখেন কত সুন্দর।
ধানের শীষ, এই যে
এটা আজকে অফার থাকে মাত্র 2750 টাকা।
2750। আচ্ছা ওকে, এখানে একটা দেখাই,
দেখেন আটা কত সুন্দর আছে, এটা রেট পড়বে মাত্র 3500 টাকা।
এটা মাত্র 3500 টাকা পর্দা, 2025 নতুন মডেল, এটা দুই পাশে ইউজ করা যাবে ভাই।
ভাইজান এটা কিন্তু 25-এর আপডেট ডিজাইন দেখেন। জি এটা কিন্তু একের ভিতরে দুই। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
কত এটা ভাই? 3500 টাকা এটা। আচ্ছা ও একদম রাজাদের মতো লাগতেছে ভাই দেখেন এটা 3500 টাকা পিস এটা।
ভাইজান সেই ভাইরাল কালার, পুরাই লাল ভাই। জি জি এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
আচ্ছা ওকে, এখানে ধানের শীষ আর একটা কালার এটা।
আটা দেখবো ধানের শীষ ডিজাইন দেখেন, এটা একটু পূর্বের ছিল 3500 টাকা, আজকে ধামাকা অফার থাকে মাত্র 2750 টাকা।
আচ্ছা 2750 টাকা।
কিছুক্ষণের ভিতরে দেখাবো আপনারা যে 950 টাকা পড়তে মাত্র 360 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি আটা ডিজাইন দেখা যায়, পেলমেট ডিজাইন দেখেন কত সুন্দর। এটা প্রতি রানিং ফিট পড়বে 1150 টাকা।
ওকে, দেখেন 1150 টাকা এগুলো।
এটা সম্পূর্ণ টিস্যুতে কাজ করা। আমাদের কিন্তু এক কালার হাজার হাজার কালেকশন আছে, দেখেন কত সুন্দর, দেখেন নাইস কালার।
অনেক অনেক পর্দা ভাই, এই দেখেন, এই যে কালারগুলো দেখেন, 3300 টাকা এটা।
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3300 টাকা।
আচ্ছা 2900 টাকা এটা।
দেখেন এটা রেট পড়বে মাত্র 2900 টাকা। আপনারা কিন্তু ঢাকা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে এসে দেখে শুনে আপনার পছন্দের পর্দাগুলো নিতে পারবেন।
ওকে, আচ্ছা, দেখুন অনেক অনেক কালার আছে ভাই, দেখেন অনেক কালার।
দেখেন জি, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট ভাইজান। এই দেখেন পিছনে এক কালার, ডাবল রিয়ালের পর্দাগুলো
ওকে, এই যে আচ্ছা, এগুলো সূর্যের আলো পাস করবে না কিন্তু এগুলোতে।
চুন পরিবার করবে না। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2750 টাকা ভাইজান, 100% ব্ল্যাক আউট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, 2750 টাকা এটা। আচ্ছা, ব্ল্যাক আউট কাপড় এটা, এই যে ব্ল্যাক কালার দেখেন এটা।
পিছনে ব্ল্যাক কালার দেখেন, ঠিক আছে। এটা কিন্তু ওয়েট হবে 5 থেকে 6 কেজি, এটা মাত্র 2600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2600 টাকা প্রাইস এটা দেখেন।
জি, আটা দেখাবো টার্কিস কাপড়, বেলভেটিতে কাজ করা।
ওকে, এই যে টার্কিস কাপড়ের পর্দা
এটা আজকে অফার থাকবে মাত্র 3250 টাকা।
3250। আচ্ছা, এটা মাত্র 3250।
রেট পড়বে 3250, রেট পড়বে 3200, এটা রেট পড়বে মাত্র 2850 টাকা।
আচ্ছা, এটা মাত্র 3200 টাকা, এটা মাত্র 2850 টাকা দেখেন এটা।
দেখেন আমাদের শোরুমে কিন্তু হাজার হাজার কালেকশন আছে। এই দেখেন আটটা বেলভেট ডিজাইন পাইজান, এটা প্রতি রানিং ফিট পড়বে মাত্র 1150 টাকা।
অনেক পর্দা ভাই, এই দেখেন এটা 1150 টাকা এটা দেখেন। আচ্ছা, এদিকে আরও দেখাবো
এখন দেখাবো ভাইজান 950 টাকার পর্দা মাত্র 360 টাকা।
360 টাকা দেখেন, আমরা একটু দেখাই দিই।
দেখেন কত সুন্দর, এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স পর্দা।
এই হচ্ছে মাত্র 360 টাকা পর্দা।
এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র 360 টাকা।
ওকে, দেখেন মাত্র 360 টাকা পর্দা এটা। আচ্ছা, এটা মাত্র 360 টাকা।
এই দেখেন এটা রেট পড়বে 360 টাকা।
আচ্ছা, আয়না ডিজাইনের পর্দা 420 টাকা এটা।
আয়না ডিজাইন, এটা রেট পড়বে 420 টাকা।
আচ্ছা, পার্পেল কালার, ওকে, 420 এইটা।
পার্পেল কালার দেখেন কত সুন্দর, এটা রেট পড়বে মাত্র 420, 450।
আচ্ছা, এটা মাত্র 450।
দেখেন অ্যাশ কালার ভিতরে কত সুন্দর কাজ করা, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 420 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন কত এটা ভাই? 420 টাকা পর্দা এটা।
ভাইজান এখন আপুরদের জন্য একটা কালার দেখায়, পিঙ্ক কালার, কত সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন পিঙ্ক কালারের পর্দা এটা। ওকে,
অনেক আপুরা বলে ভাই পর্দা করে করছি আইলেটগুলো ভেঙে দেয়, ফেটে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার একটা পর্দা যদি গ্যারান্টি থাকে 10 বছর, আইলেটের গ্যারান্টি দেবো 12 বছর।
ওকে, 12 বছর গ্যারান্টি। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, বিভিন্ন প্রাইজের কিন্তু আছে এগুলো।
একটা বাংলা চারটা দিব আলিফ পর্দা গ্যালারির পক্ষ থেকে। এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, এটা 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা বিভিন্ন দামের হয়। জি
আচ্ছা আচ্ছা, ওকে, এদিকে আরো অনেক অনেক পর্দা ভাই দেখেন।
জি, এই দেখেন আটা কত সুন্দর কালেকশন, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 420, 420, 380।
এই যে একটা দেখ পর্দা, কত এটা ভাই? 420 টাকা এটা। আচ্ছা, এটা মাত্র 420। ওকে, এটা মাত্র 380 টাকা।
মুকুট ডিজাইন ভাই মনে হয় 5-6 হাজার টাকার পর্দার মতন, খুবই সুন্দর।
মুকুট ডিজাইনের পর্দা দেখেন এটা, ও সে একটা পর্দা দেখেন, কত এটা ভাই?
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 420 টাকা।
420 টাকা।
ভাই আমাদের শোরুমে কিন্তু হাজার হাজার কালেকশন আছে, চাইলে যে কোনো কালার দেখে শুনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আমার সাথে ভিডিও কল কথা কয়ে পছন্দ করে নিতে পারবে।
আচ্ছা, অনেক পর্দা ভাই। ওকে, আচ্ছা, ওকে, এই যে একটা কালার দেখায় এখানে দেখেন, দুবাই ডিজাইনের পর্দা এটা।
দেখেন আরো কত সুন্দর একটা কালার, এটা কিন্তু ভাই দুবাই ডিজাইন, এটা কিন্তু পুরো ভাইরাল।
ওকে,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 420।
420 টাকা এটা। আচ্ছা, এদিকে আরেকটা দেখাবো আমার পর্দা, পাতা ডিজাইনের পর্দা কিন্তু দেখেন এটা।
দেখেন কত সুন্দর পাতা ডিজাইন, এটা কিন্তু আজকে সীমিত সময়ের জন্য অফারে থাকবে।
ওকে,
এটা রেট পড়বে মাত্র 360 টাকা, সীমিত সময়ের জন্য অফার।
360 টাকা এটা।
দেখেন আটা দেখাবো মাত্র 360।
ওকে, আচ্ছা, এই যে হাজারি গোলাপ দেখেন 360 এইটা, এই যে মাত্র 360 টাকা পর্দা দেখেন।
জি 360, কাঁচ ভাঙা ডিজাইন মাত্র 360 টাকা। 360 টাকা সীমিত সময়ের জন্য অফার, ভিডিও ছাড়া 2 দিন তো।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, 2 দিন অফার থাকবে কিন্তু এগুলো দেখেন।
আমরা ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে আছে 4 নম্বর হাউস। আপনি এসে দেখে শুনে নিতে পারবেন, ভিডিও ছাড়া থেকে 2 দিন অফার থাকবে। এর ওপর মাত্র 360, এটা পড়বে 450।
360 এইটা। আচ্ছা, এই যে এটা মাত্র 450। ওকে, এই যে পর্দাটা দেখেন কত এটা ভাই?
এই দেখেন আটা কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 360।
360 এইটা। আচ্ছা, ও সে একটা পর্দা 450 টাকা দেখেন।
ভাইজান দেখেন কত সুন্দর, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 450।
আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন আমরা দেখাই দেবো, অনেক অনেক।
আমাদের কাছে কিন্তু ভাই হাজার হাজার কালেকশন আছে। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 420।
420 এইটা। আচ্ছা, ময়না মুকুট এটা 450 এইটা।
গয়না মুকুট ডিজাইন দেখেন, এটা রেট পড়বে 450।
আচ্ছা, ও ফুটবল ডিজাইনের পর্দা কিন্তু দেখেন এটা 450 এইটা।
দেখেন আরো কত সুন্দর ফুটবল ডিজাইন, এটা অফার থাকবে মাত্র 450, 450, 450।
আচ্ছা, এটা মাত্র 450।
এই দেখেন আটা কত সুন্দর কালার দেখাবো, 450, মেরুন মধ্যে কাজ করা, করা 450।
এই দেখেন এটা মাত্র 50, ওকে। এটা মাত্র 450 টাকা। আচ্ছা,
ভাইজান এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র 420।
এটা মাত্র 420 টাকা দেখেন। আচ্ছা,
অনেকে ভাই বেশি পছন্দ সরষে ফুল ডিজাইন, এটা উড়াদুরা চলছে, তাই একটা উড়াদুরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 360 টাকা।
ও আচ্ছা আচ্ছা, 360 টাকা পর্দাটা দেখেন। আচ্ছা, ওকে।
দেখেন আরটা কত সুন্দর, এটা অফার থাকবে মাত্র 450 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 450 টাকা। আচ্ছা, এটা মাত্র 360 টাকা পর্দা।
এটা অফার থাকবে 360 টাকা। এটা আমাদের ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে এসে দেখে শুনে পছন্দ করে নিতে পারবে যে কোনো কালার।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
পদ্মা সেতু ডিজাইন, এটা অফার থাকবে মাত্র 450।
পর্দা সেতু ডিজাইনের পর্দা এটা 450 এটা। আচ্ছা, এই যে পর্দাগুলো দেখেন, এটা 420 টাকা এটা।
দেখেন আরো কত সুন্দর সুন্দর কালার আছে। রেট পড়বে মাত্র 420।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র 420 টাকা।
পিঙ্ক কালার, এটা থাকবে 420,
ওকে, এটা মাত্র 450 টাকা।
450। আমাদের শোরুমে আসে দেখে শুনে হাজার হাজার কালেকশন নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে।
অনেক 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 কালেকশন ভাই।
হোম টেস্ট কিন্তু শেষ হবে না। কয় মিনিট ভাই?
আচ্ছা আচ্ছা, একটা ভিডিও তাহলে দেখানো সম্ভব না, চাইলে কিন্তু ভিডিও কল দ্বারা ভালো তারপর দেখে নিতে পারবেন।
জি।
তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।